এই যে আপনারা যে দৃশ্যটা দেখছেন এখানে, এই দৃশ্যটা হচ্ছে আমাদের একটা আবেগের জায়গা। তো এই পানির নিচে মনে করেন আপনারা এক সময় এখানে পুরাটাই গ্রামের গ্রাম ছিল। আপনারা যে বর্তমানে যে rangamati দেখছেন, এটা কিন্তু আগে ওখানে ছিল না।
আমরা প্রশান্তি পার্কে নামলাম, বাস থেকে নামছি। নামার পর আমরা প্রশান্তি পার্ক দেখার জন্য এখানে একটু দাঁড়াইলাম এবং হাঁটলাম, দেখি সামনে কি আছে। এখানে দেখা যায় সুন্দর একটা পার্ক আছে এবং পার্ক আগে অনেক চালু ছিল, এখন চালু নাই, মানে লোকজন নাই একদম, শুধু আমরাই আছি এখানে। এবং পরাগ ভাই আমাদের দেখাবে যে এখানে কি কি আছে।
আপনারা এখন আমাকে দেখতে পাচ্ছেন, আমি আছি কাপ্তাই প্রশান্তি পার্কে। আমরা জাস্ট বাস থেকে নেমে প্রশান্তি পার্কে নামলাম। এখান প্রশান্তি পার্কটা হচ্ছে মেনলি কাপ্তাইয়ের কাপ্তাই উপজেলায়। আমরা মেনলি যাব rangamati, কিন্তু রাঙ্গামাটির বাস না পেয়ে আমরা নামলাম কাপ্তাই। কাপ্তাই থেকে আমরা কাপ্তাই হয়ে rangamati যাব। এই যে দেখেন জায়গাটা একটু দেখে নেন আপনারা, এটা হচ্ছে রামসীতা পাহাড়।
জায়গাটা দেখান।
এই যে এখান থেকে এবার ভিউটা আপনি নেন এদিকে।
এখানে দেখেন এই যে পাহাড়টা দেখা যাচ্ছে এখান থেকে দূর থেকে অনেক সুন্দর, এবং এখানে অনেক পাখি ডাক শোনা যাচ্ছে, ভালোই লাগছে, নির্জন পরিবেশ, মানে জায়গাটা অনেক সুন্দর। যদিও এখানে কোনো লোকজন নেই, আগে এটা চালু ছিল। আর এখানে সময় কাটাতে ভালোই লাগে। আমরা আরো সামনে যাচ্ছি, এখানে দেখি সামনে কি আছে, কি কি দেখা যায়, দেখার মতো কি আছে। আর এখানে দূর থেকে লোক আসতো অনেক ঘোরার জন্য। এখানে দেখেন জায়গাটা অনেক সুন্দর, একটা লেক আছে, অনেক সুন্দর লেক। এখানে বসে আড্ডা দিতে ভালো লাগে এবং পরিবেশ অনেক সুন্দর, দৃশ্যটা অসাধারণ।
আমরা আজকে আসছি ওনাদের আহ, rangamati জেলার আহ, কাপ্তাই উপজেলায়। উনি হচ্ছেন পরাগ প্রসাদ চাকমা, আমাদের একদম
Tour guide.
হ্যালো গাইস, আমি আছি এস এম সাকিবের সাথে। আমার নাম পরাগ প্রসাদ চাকমা। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি কর্ণফুলী নদীর উপরে। আর এদিকে আপনারা দেখতে পাবেন কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র। একটু দেখান এদিকে, একটু জুম করে দেখান যেন মানুষদেরকেও দেখার সুযোগ করে দেন।
জুম করে টানা দেন ওই যে। হ্যাঁ,
জগৎ ঘুরবে পরাগের সাথে।
ওয়াও, কি সুন্দর কথাবার্তা আপনার। আপনি এত সুন্দর কথা কি, আপনি কি অনেক পড়াশোনা করতে পছন্দ করেন?
হ্যাঁ, আমি পড়াশোনা আসলে পছন্দ করি না, আমি ঘুরতে পছন্দ করি আসলে। এই যে জায়গাগুলো দেখতে কত সুন্দর, ঠিক তেমনি এখানে বসবাস করতে কিন্তু এর থেকে আরো বেশি কঠিন।
ভাই ওই
আমরা এখন যাচ্ছি কাপ্তাই টু rangamati নাকি?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কাপ্তাই থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে।
ভাই
আমরা এখন আছি রাঙ্গামাটির পাহাড়ে এবং পাহাড়ের রোডে আমরা যাব rangamati শহরের দিকে। এখন শহরে যেতে হলে এখানে এই পাহাড়ের ভিতর থেকে রাস্তা, এবং এখান থেকে দেখা যায় যে অনেক সুন্দর পাহাড় এবং পাহাড়ের নিচ দেখা যায় অনেক। আর এখানে আপনি গাড়িতে গেলে এরকমের অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন, যা অসাধারণ দৃশ্য, দেখতে ভালো লাগে। আর এখানে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে এবং রোডের পাশে দেখা যায় ছোট ছোট দোকান, টঙের দোকান, এখানে মানুষ চা খায়। আর অনেক বাড়ি আছে এখানে, এই যে দেখা যায় ওই যে নিচে দেখা যায় পাহাড়ের উপরে এখন। আর আমরা আছি, এটা সত্যি খুব একটা অসাধারণ ভিউ। আর আমরা এখন একটু রেস্ট নেওয়ার জন্য এখানে দাঁড়াইছি, চা খাইছি এবং পরাগ ভাই আপনাদের এখানে সম্পর্কে কিছু বলবে।
হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সামনে হচ্ছে উপস্থাপন করব এই যে আপনারা যে দৃশ্যটা দেখছেন এখানে, এই দৃশ্যটা হচ্ছে আমাদের একটা আবেগের জায়গা। কেন আবেগ? কারণ এখানে হচ্ছে আমাদের পুরন rangamati ছিল। এই পানির নিচে মনে করেন আপনারা এক সময় এখানে পুরাটাই গ্রামের গ্রাম ছিল। আপনারা যে বর্তমানে যে rangamati দেখছেন, এটা কিন্তু আগে ওখানে ছিল না, এটা আগে ছিল এই পানির নিচে। আর ওইখানে যে স্মৃতিস্তম্ভটা দেখছেন, এটা হচ্ছে আমাদের এক ধর্মীয় গুরুর জন্মস্থান ছিল। এই জন্য এটা এখানে ওই পানির উপরে করে একটা স্মৃতিস্তম্ভ করা হয়েছে।
এরপরে আমরা যাব
এটা
হ্যাঁ ভাই,
rangamati বাজারে, কাঁচা বাজারে যাব এখানে।
হ্যাঁ চেনেন?
এটা পানিতে ইয়ে করে খেতে
এটা বাংলায় কি বলে, আপনারা কি বলেন?
অ্যালোভেরা এটাই না
এটা কি বলে এটা? না
ধুর মিয়া, কি এলো বেড়া,
তাহলে?
না না।
ধুর মিয়া, আপনার কোনো সেন্সই নেই কিয়া?
না না না, না, এটা তো আমি কেমনে বলবো, এই কি কেন
এটা হচ্ছে এক ধরনের ফল, এটাও খাওয়া যায়, কিন্তু এটার প্রসেস অনেক লম্বা খাওয়া, আগে পুড়াইতে হয়, পুড়িয়ে তারপর চামড়াগুলো ফেলাইতে হয়।
ভেতরে লিকুইড মতো থাকে না, নরম নরম।
লিকুইড না, ভিতরে হচ্ছে একটু নরম ফাইবার আর কি।
আচ্ছা দিলে।
আজকে পর্যন্ত।
পর্যন্ত।